এখন চারপাশে কান পাতলে শোনা যাচ্ছে বাংলাদেশের কিং খান শাকিব খানের তুফান সিনেমায় আমাদের কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্ত থাকতে পারে ভিলেন হিসেবে, এরকম একটা গুজব চারপাশে শোনা যাচ্ছে। তা গুজবটা কতটা সত্য কি মিথ্যা এই ভিডিওতে আমি ডিটেলসে যাব না, কারণ যখন ভিলেনের অ্যানাউন্সমেন্ট হবে, রায়হান রাফি যখন অ্যানাউন্সমেন্ট করবে তখন আমরা এই বিষয়টা জানতে পারবো যে ভিলেন কে হবে। আফরান নিশোর নামও উঠে এসেছিলো, কিন্তু পরবর্তীতে শোনা গেলো এটা একটা গুজব। তা আফরান নিশোর নাম উঠে এসেছে, যিশু সেনগুপ্তর নাম উঠে এসেছে, মানে শাকিব খানের তুফান সিনেমায় মানে ভিলেন কে থাকতে পারে। তা সেই ব্যাপারে আমি যাচ্ছি না, আমি বলবো এই ভিডিওতে কথা বলবো যে যিশু সেনগুপ্ত শাকিব খানের তুফান সিনেমায় থাকলে কি কি হতে পারে, এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। তা ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কারণ ভাই তোমাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, তোমাদের পাশে থাকতেই হবে, ঠিক আছে, দয়া করে। তা এবার ভিডিওর মূল ব্যাপারে আসি। তা যিশু সেনগুপ্ত ভিলেন, প্রথমে আসি যিশু সেনগুপ্ত ক্যারেক্টার সম্পর্কে তোমাদেরকে একটু বলি আর কি। যারা বাংলাদেশ থেকে দেখবে যিশু সেনগুপ্ত সম্পর্কে অতটা জানো না। যিশু সেনগুপ্ত হচ্ছে আমাদের কলকাতার অভিনেতা। তাকে প্রথম যখন যিশু সেনগুপ্ত আমাদের টলিউডে পা রাখে তাকে হিরো হিসেবে আমরা মানে টলিউড তাকে প্রেজেন্ট করে, কিন্তু হিরো হিসেবে আমাদের বাংলা ঠিকঠাকভাবে তাকে ইউজ করতে পারেনি, তাকে হিরো হিসেবে দর্শক অতটা অ্যাকসেপ্ট করেনি। মোট কথা, ভালো অভিনেতা হওয়া সত্ত্বেও ভাই মানে অভিনয় ভালো জানলেই যে সে হিরো হতে পারবে এমন কোনো বিষয় নেই। আমাদের দেবদা কি, আমি নিজে একজন দেব ফ্যান, তা আমাদের দেবদা কি খুব ভালো অভিনয় জানে, তা সত্ত্বেও কলকাতার সবথেকে বড় সুপারস্টার। ভাই হিরো হতে হলে না অনেক ভাই অনেক কিছু কাজ করে, body figure, fitness, look, height. তা সেই হিসেবে যিশু সেনগুপ্তকে মানে দর্শক সেই হিরো হিসেবে হিরোর নজরে দেখেনি, বাট যিশু সেনগুপ্ত একজন তুখোড় অভিনেতা, হিরো হিসেবে তাকে কেউ অ্যাকসেপ্ট না করলেও ভিলেন হিসেবে অনেকে তাকে অ্যাকসেপ্ট করেছিল টলিউডেও। কিন্তু আমাদের টলিউড সেই ভিলেন সত্তাকে পুরোপুরি মানে যিশু সেনগুপ্তের মধ্যে থাকা যে ভিলেন যে পাওয়ারটা ওটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারেনি। তারপরে কী করবে যিশু সেনগুপ্ত এত ভালো অভিনেতা, আমরা সবাই যারা যিশু সেনগুপ্তকে, যারা যিশু সেনগুপ্ত সিনেমা দেখো আমরা সবাই জানি যে কোন লেভেলের অভিনেতা। তারপরে যিশু সেনগুপ্ত বলিউডে সাউথে পাড়ি দেয়, এখন সাউথের নাম করা ভিলেন, সাউথের ভাই তুখোর তুখোর ভাই বড় বড় অভিনেতাদের সঙ্গে সিনেমা করছে, বড় বড় সিনেমার মেইন ক্যারেক্টার প্লে করছে যিশু সেনগুপ্ত। মানে এখন অল ইন্ডিয়ার তার একটা ভিলেন হিসেবে একটা ফ্যান বেজ আছে, একটা পাওয়ার আছে। তা শাকিব খানের তুফান সিনেমায় যদি যিশু সেনগুপ্ত ভিলেন থাকে না, জাস্ট কেঁপে যাবে ভাই। আমি সবসময় বলি যে সাউথ যিশু সেনগুপ্তকে এত ভালোভাবে ইউজ করছে ভিলেন হিসেবে, বলিউড এত ভালোভাবে ইউজ করছে ভিলেন হিসেবে যিশু সেনগুপ্তকে, কিন্তু আমাদের বাংলা কেন পারছে না? আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি। তারপরে রিসেন্ট টাইমে মানে যখন দেবদার খাদান সিনেমাটার অ্যানাউন্সমেন্ট হলো তখন শোনা যাচ্ছিলো যে যিশু সেনগুপ্ত খাদান সিনেমার মেইন ভিলেন। পরবর্তীতে জানা গেল যে না, খাদান সিনেমায় যিশু সেনগুপ্ত মেইন ভিলেন থাকছে না। তখন আমার নিজেরও মন খারাপ হয়ে গেল, কারণ আমি যখন খাদান সিনেমাটার অ্যানাউন্সমেন্ট হয় তখন আমি মনে প্রাণে চেয়েছিলাম, তোমরা আমাকে যারা ফলো করো, আমি চেয়েছিলাম যে খাদান সিনেমায় মেইন ভিলেন যেন যিশু সেনগুপ্ত হয়, কিন্তু খাদান সিনেমায় যিশু সেনগুপ্ত হচ্ছে দেবদার বন্ধু। চেয়েছিলাম ভিলেন, হয়ে গেল বন্ধু। খুব মন খারাপ হয়েছিল। তাই আমি চাই যে শাকিব খানের তুফান সিনেমায় যেন যিশু সেনগুপ্ত ভিলেন থাকে, ভাই জাস্ট কেঁপে যাবে ভাই। এই সাউথকে যারা ফলো করো দেখবে সাউথের হিরো ভিলেন হাইট 6 ফুটের উপরে, তারা ভাই মারাত্মক লম্বায় সাউথের প্রতিটা অভিনেতা। তাই এখানে শাকিব খানের হাইট আমার যতটা ধারণা, আমি শাকিব খানের হাইট জানি না, তোমরা যদি জেনে থাকো সেটা কমেন্টে জানিও যে শাকিব খানের হাইট কতটা। আমার জানা মতে 6 ফুটের উপরে, আর যিশু সেনগুপ্তর হাইটও 6 ফুটের উপরে। ভাই সমানে সমানে টক্কর হবে, ঠিক আছে? মানে ভাবতে পারছো যে ভিলেনও যতটা পাওয়ারফুল হিরোও ততটা পাওয়ারফুল। বর্তমান ভাই হিরোর থেকে আরও ভিলেনকে বেশি পাওয়ারফুল দেখানো হয়। তা হিরোর থেকে যদি মানে ভিলেন হাইটে শর্ট থাকে তাহলে ভাই জাস্ট জমে না। তাই আমি রিসেন্ট টাইমে যেটা আমি মানে যে গুজবটা উঠেছিল যে আফরান নিশো শাকিব খানের তুফান সিনেমায় ভিলেন হিসেবে থাকতে পারে, আমি আফরান নিশোকে চাই না ভাই। আফরান নিশোর সঙ্গে শাকিব খানের মানে ভিলেন এবং হিরো এই যে দুইজনের মুখোমুখি হবে আফরান নিশো এবং শাকিব খান, তাদের ম্যাচ করাতে পারছেন না, সত্য কথা ভাই। যিশু সেনগুপ্ত থাকলে ভাই জাস্ট কেঁপে যাবে, জাস্ট কেঁপে যাবে ভাই। যিশু সেনগুপ্তর কাছে আফরান নিশো ভাই কিছুই না। আমি নিজে একজন আফরান নিশোর ফ্যান, আফরান নিশোর নাটক সিনেমা সব ভালো লাগে, বাট ভিলেন হিসেবে আফরান নিশো শাকিব খানের বিপরীতে এটা আমি মেনে নিতে পারছি না ভাই। যিশু সেনগুপ্ত পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট। এটা বলার জন্যই আমার এই ভিডিওটা করা। আমি জানি না আমি তোমাদের কতটা বোঝাতে পারলাম আর আমার যুক্তিগুলো কতটা ঠিক আছে, বাট শাকিব খানের সঙ্গে যিশু সেনগুপ্ত ভিলেনে যতটা পাওয়ারফুল হিরো ততটা পাওয়ারফুল ভাই। মানে ইমাজিন করতেও ভালো লাগে যে এরকম যদি হয়, এরকম যদি হয়, বাট আফরান নিশোর সঙ্গে আমি মিলিয়ে নিতে পারছি না, ঠিক আছে? তা যিশু সেনগুপ্ত ওই পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট আসবে ভাই। আমি চাই, আমি মনে প্রাণে চাই যে যিশু সেনগুপ্ত যেন শাকিব খানের তুফান সিনেমায় ভিলেন হয়। তাই এটা চারপাশে গুজব শোনা যাচ্ছে যে শাকিব খানের তুফান সিনেমায় যিশু সেনগুপ্ত ভিলেন থাকতে পারে, থাকতে পারে। একটা কথা আছে না যে যা ঘটে তা রটে, যা রটে তা ঘটে, শোনা যাচ্ছে হতেও পারে। তা দেখা যাক কি হয়। কিছুদিনের মধ্যেই তুফান সিনেমার নায়িকার ঘোষণা হবে, তারপরে ভিলেনের ঘোষণা হবে, দেখা যাক কি হয়। আর বেশি দিন নেই, এই মাসের মধ্যেই তোমরা ধরে নিতে পারো ভিলেন নায়িকা সবারই অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তা দেখা যাক ভাই শেষ অবধি কী হয়। তা আমার এই পার্টিকুলার এই ডিসকাশন নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানাও। ভিডিও শেষে একটা কথা ভাই, পাশে থেকো, পাশে থেকো ভাই, তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।